এই নামে যে বা ভজে মন রসনায়, কামনা বাসনা তার দূরে চলে যায়। হরি বল।
সেই নামে দেবা ভজে মন রসনায়, কামনা বাসনা তার দূরে চলে যায়।
নামের গুণে অন্ধজনা দেখিতে সবে পারে, নামের গুণে অন্ধজনা দেখিতে সবে পারে, নামের গুণে ঘোড়া নাকি, নামের গুণে ঘোড়া নাকি, হ্যাঁ গিরি লঙ্ঘন করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে দেখি আজকে এখানের বড় শোলমারি রাধা গোবিন্দ মন্দিরে যে কমিটির উদ্যোক্তারা মহতি হরিবাসরের আয়োজন করেছে, সাধুর বৈষ্ণবের চরণধুলিতে মধুময় সুধাম বৃন্দাবন হয়ে উঠেছে। দেখি আমার ভক্তরা কেমন ভাবে হরিনাম গাইতে পারে। সকলে মিলে দুটো বাহু তুলে হাতে করতালি দিয়ে, কেননা এটা হচ্ছে আমাদের দেহের যে প্রাণ পাখি আছে সেই প্রাণ পাখির খাবার। বাবা, এই প্রাণ পাখিকে যদি আপনি খাবার দিতে পারেন, একটু একটু করে দিনান্তে এই দানাটা দিয়ে যেতে পারেন, একদিন এই প্রাণ পাখি উড়ে গিয়ে গোবিন্দের রাতুল রাঙা চরণ প্রাপ্তি হবে। তাহলে সকলে মিলে আমরা দুটো বাহু তুলে বদন ভরে সবাই মিলে গাইবো, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কই বাবাদের তো আওয়াজই হচ্ছে না, একটু জোরে জোরে। না, একেবারেই ভালো হলো না। আচ্ছা মা, বাড়িতে ঝগড়া করে? ঝগড়া হয়? ঝগড়া হয় না, এটা মানতে পারলাম না। মায়েরা যে ঝগড়া হবে না তা হয় না। আচ্ছা, ঝগড়া হলে এমন ভাবে আস্তে আস্তে কি ঝগড়া করে? আরে বাবা, প্রভু বদনটা দিয়েছিল, এই কণ্ঠও তো আমরা কত জন্মে পাইনি, তাই না? হরি কথা কৃষ্ণ কথা বলার জন্যই জন্মটা। তাহলে আজকে জন্ম পেয়েছি, পরের জন্মে কি হবো কেউ জানি না, তাই না? তাহলে কর্মটা এমন করতে হবে যাতে কোনো চিন্তা না করতে হয়, তাই না? বাবারা মায়েরা সকলে মিলে একটু জোরে জোরে সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাবা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল হরি বল। তাই এটাই হচ্ছে আমাদের প্রাণ পাখির খাবার। দিনান্তে একবার হলেও খাঁচাটাকে খাবার দাও, খাঁচাটাকে তো খাবার দিতেই হবে, তার সঙ্গে দিনান্তে একটা বার করে প্রাণ পাখিকেও এই নামের দানাটা তোমরা কৃপা করে দিও। হরিবল হরিবল।